আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমার এই ইউটিউব চ্যানেলটা 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে আপনাদের দোয়ায় এবং আপনাদের ভালোবাসায়। আপনারা আমার জন্য দোয়া করবেন, যাতে আপনাদের আমি ভালো কিছু দেখাতে পারি বা ভালো কিছু ইয়ে করতে পারি। আমি একটা গরিব মানুষ ভাই, খুব অসহায়। মনে করেন বাড়িতে আমার বাবা, মা এবং আমি বিয়ে করেছি, আমার স্ত্রী আছে, আমার একটা কন্যা আছে, একটা মেয়ে ছোট, অনেক বেশি বয়স না। আমার বাবাটা খুব অসুস্থ। আমার আব্বা সারাদিন বাড়িতে শোয়া থাকে, উঠতে পারে না, খুব অসুস্থ। আপনাদের কাছে আমি দোয়া চাই, আপনারা আমার আব্বুর জন্য একটু দোয়া করবেন। আর আমি ভিডিও বানাই টুকটাক, ইউটিউব বিষয়ে আমার একটু ইচ্ছা আছে যে ইউটিউবে ভালো কিছু করব। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আমি তো আপনাদের কাছে কোনো টাকা পয়সা কিছু চাচ্ছি না, শুধু আমার একটু হেল্প করবেন, আমার একটু সহযোগিতা করবেন ভাই। আমি আমার ফ্যামিলিটা আমি চালাই, আমার খুব কষ্ট করে আমার ফ্যামিলিটা চালাতে হয়। এই সারাদিন হয়তো 200-300 টাকা ইনকাম করি, তাই দিয়ে মনে করেন আমার ফ্যামিলিটা আমি চালাই। আমার ফ্যামিলিতে চারজন লোক আছে, আমি, আমার স্ত্রী, পাঁচজন আছে। আমার স্ত্রী, আমার একটা মেয়ে আর আমার আব্বু আর আম্মু। আব্বু খুব অসুস্থ আর আম্মু মোটামুটি বয়স হয়ে গেছে অনেক, চলাফেরা করতে পারে, তবে সে কায়দায় না। খুব কষ্ট করে আমার আর কি চলতে হয়। হ্যাঁ, যদি আপনারা আমার একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতেন বা পাশে থাকতেন, আমার একটু সহযোগিতা করতেন, অনেক উপকার হতো ভাই। জীবনে ভাই টাকা পয়সা কোনো কিছু সাথে যাবে না। আমি যতই এখন মরে যাই, টাকা পয়সা কিচ্ছু আমার সাথে যাবে না। আমি যদি একটা মানুষের সাথে ভালো ব্যবহার করি, একটা মানুষকে সহযোগিতা করি, একটা মানুষের পাশে থাকি, তাহলে হয়তো ওই মানুষটা আমার যদি বলে ওই ছেলেটা ভালো ছিল বা ওই ছেলেটা ভালো কিছু করেছে, তাহলে হয়তো আমি আমার গুনাহ মাফ হয়ে যেতে পারে। আল্লাহ পাক সেই জানেন, আমি হুজুরের কাছ থেকে শুনেছি আর কি। তবে মানুষের সাথে ভালো ব্যবহার করবেন আপনারা সবাই, মানুষের উপকার করবেন। মানুষ আপনার কি ভাবলো কি না ভাবলো ওইসব দিকে আপনি ফলো করবেন না। মানুষ খারাপ বললেও তাকে উপকার করবে। সে হয়তো একদিন বুঝতে পারবে যে আমাকে এত খারাপ ব্যবহার আমি করলাম এই মানুষটার সঙ্গে, তারপরেও এ আমার সাথে কোনো দিন খারাপ ব্যবহার করেনি, সবসময় আমার সহযোগিতা করেছে, আমার পাশে ছিল। সে হয়তো একদিন বুঝবে। মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে মানুষের ক্ষতি করবেন না কেউ। আমি চাই যে সবাই ভালো থাকুক, সবার ভালো কিছু হোক, সবাই সুখে থাকুক। আমি আমার নিজের জন্য, আল্লাহ আমার কপালে যা রেখেছে তাই হবে। আমার হয়তো তিন বেলা তিন ওয়াক্ত দুমুঠো ভাত ভালোভাবে খাওয়াচ্ছে, এটা আল্লাহর কাছে অনেক শুকরিয়া। এর থেকে আমি বেশি কিছু আশা করি না। আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটা একটু আসলে আপনাদের কাছে আমার এতটুকু চাওয়া, আমার সাবস্ক্রাইব ছিল 200 সাবস্ক্রাইব ছিল। আপনারা সবাই আমার সহযোগিতা করেছেন বিধায় তো আজকে আমার 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে ভাই। আসলে ভাই কি বলবো, মানুষ মানুষের জন্যেই, আর মানুষ উপকার সবারই কম বেশি করে, আমরা আপনারা করেছেন। অনেক ধন্যবাদ ভাই, আপনাদের ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাই না। আমার অন্তরের অন্তরস্থল থেকে সবাই জন্য ভালোবাসা ও অভিনন্দন রইল। সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু পাশে থাকবেন। এই গরিব অসহায় একটি মানুষ আমি, আমার যদি আপনারা একটু সহযোগিতা করেন তাতে আপনারা ঠকবেন না। আশা করি আপনারা আমার একটু সহযোগিতা করবেন ভাই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন ভাই, প্লিজ। আপনাদের জন্য আমার অনুরোধ রইল, অনেক ভালোবাসা রইল। আপনারা সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।
আমার এই লাইভে আসছিলাম, 13 জন যুক্তই ছিল। এখন অনেক সন্ধ্যা বেলা, মানে সন্ধ্যা সন্ধ্যা ভাব, একটু অন্ধকার দেখাচ্ছে, বুঝছেন, এই জন্য ভিডিওটা ভালো উঠছে না। আশা করি আপনারা ভালো আছেন ভাই। আমি লাইভটা কাটতে পারতেছি না, বুঝছেন। আপনাদের সাথে আরও কিছুক্ষণ কথা বলি। আপনাদের আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন একটু, আমার পাশে থাইকা আমি সবার সাবস্ক্রাইব করে দেব, পাশে থাকবেন। দেখেন ভাই, জীবনে টাকা পয়সা প্রচুর ইনকাম করেছি, কিন্তু রাখতে পারিনি, বিভিন্নভাবে খরচ খরচা হয়ে গেছে। এখন বর্তমানে আমার অবস্থা খুবই খারাপ। আমার বাড়ি, আমার ফ্যামিলিটা চালাতে আমার খুব কষ্ট হয়। আপনারা কম বেশি সবাই সংসার ধর্ম করেন, আপনারা তো জানেন যে আপনারা একটা সংসার চালাতে গেলে কতটা খরচ, আপনারা তো জানেন। সামনে ঈদ আসতেছে, সবারই জামা কাপড় কিনে দিতে হবে। তবে আমার কাছে আমার টাকা পয়সা নেই, অল্প কিছু টাকা আছে, গুছিয়ে রাখছি যে আমার মা বাবা যারা আছে তাদেরকে সব কিছু কিনে দেব, আমার কিছু কেনা হবে না। আমার কাছে অল্প টাকা তো, তা দিয়ে আমিও কিছু কিনতে পারবো না, আমার ফ্যামিলির সবার কিছু কিনে দেব। আপনাদের আমার বয়স আমারই বেশি না, আপনারা দেখলে বুঝতে পারতেছেন, হয়তো 16-17 বছর বয়স হবে, 22-23 হবে, এরকম 22-23 হবে আমার বয়স। বাবা ইনকাম করতে পারে না, অসুস্থ তো। ছোট একটা ঘের আছে আমার, ওইখান থেকে টুকটাক মাছ শাক মারি, ইনকাম যা হয় তাই দিয়ে সংসার ধর্ম চালাতে হয়। খুব কষ্টে দিন যাপন করতে হয়, তারপরেও আমি সেটা মানুষের বুঝতে দিই না। তবে আপনারা ভালো থাকেন। আমি লাইভ থেকে চলে যাচ্ছি, আবার কালকে সন্ধ্যাবেলায় আপনাদের সাথে দেখা হবে। সবার জন্য শুভকামনা রইল, সবার জন্য আমার ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।